নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A third semester political science minor one পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। এটা মূলত মেজর বা অনার্স স্টুডেন্টদের জন্য, অনার্সের বা মেজরে যাদের মাইনর পলিটিক্যাল সায়েন্স রয়েছে, মাইনর ওয়ান, এই minor one political science last minute final সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। Prantik Guide-এর suggestion best quality number one suggestion. Prantik Guide-এর suggestion follow করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না, যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কমন পাবে। Prantik Guide-এর লাস্ট মিনিট ফাইনাল সাজেশান যেটা আমি বারবার বলেছি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। অবশ্যই তোমরা এগুলো ফলো করবে, চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা Prantik Guide-এ বাংলা অনার্সে বা মেজরে বা এমডিসি ক্লাস করতে চাও, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবে। এবং সমস্ত পেপারের নোটস আমরা প্রোভাইড করি, সমস্ত পেপারের মেজর মাইনর এমডিসি সমস্ত পেপারের, এবং অনলাইন ক্লাসটা প্রোভাইড করা হয় শুধুমাত্র বাংলা অনার্স এবং এমডিসি বা মেজরদের। পলিটিক্যাল সায়েন্স খুব ডিফিকাল্ট একটা পেপার, খুব ভালো করে পড়াশোনা করবে। কয়েকটা দিন সময় রয়েছে তোমাদের, অবশ্যই যে সময়টুকু পাচ্ছ সেটুকু খুব ভালো করে পড়বে। আমি স্টার মারবো, সুপারস্টার কম স্টার, অল্প স্টার, যেগুলো স্টার মারবো সুপারস্টার মারবো সেগুলো আগে পড়বে, অল্প স্টার যেগুলো মারবো সেগুলো তারপরে পড়বে, অন্যান্যগুলো রিডিং দেবে, দেখে রাখবে, ঠিক এমনভাবেই পড়বে। আবার বলছি, যেগুলো সুপারস্টার মারবো সেগুলো আগে মুখস্থ করবে, তারপরে অন্যগুলো পড়বে। কোশ্চেনগুলো বলছি, লিখে নাও। কোশ্চেন প্যাটার্নটা হবে তোমাদের তিনটে কোশ্চেন হবে পাঁচ নাম্বার করে, আর দুটো কোশ্চেন হবে পনেরো নাম্বার করে মডিউল ওয়ান থেকে, মডিউল টু থেকেও দুটো কোশ্চেন হবে পনেরো নাম্বার করে, অর্থাৎ এই পঁচাত্তর নাম্বার। লিখে নাও মডিউল ওয়ান থেকে রাজনীতির সংজ্ঞা দাও বা রাজনীতি বলতে কী বোঝো, রাজনীতির অর্থ ও প্রকৃতিগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, ক্ষমতার অর্থ ও তাৎপর্য আলোচনা করো এবং ক্ষমতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরের প্রশ্ন হচ্ছে কর্তৃত্ব কাকে বলে, কর্তৃত্বের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, কর্তৃত্বের উৎসগুলি কি কি তা আলোচনা করো। পরের প্রশ্ন, ম্যাক্স ওয়েবার কর্তৃত্বের উৎসগুলি কি কি শ্রেণীবিন্যাস করেছেন তা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সার্বভৌমিকতা সম্পর্কে একত্ববাদী তত্ত্ব এবং বহুত্ববাদী তত্ত্বটি আলোচনা করো। সার্বভৌমিকতা সম্পর্কে একত্ববাদী তত্ত্ব এবং বহুত্ববাদী তত্ত্ব। সার্বভৌমিকতা সম্পর্কে অস্টিনের মতবাদ আলোচনা করো। সার্বভৌমিকতা সম্পর্কে অস্টিনের মতবাদ আলোচনা করো। আর স্বাধীনতার সংজ্ঞা দাও, সাম্য ও স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো, স্বাধীনতা রক্ষা কবচগুলি আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে আইনের সংজ্ঞা দাও, আইনের বিভিন্ন উৎসগুলি আলোচনা করো। এই গেল তোমাদের মডিউল ওয়ান। এই কোশ্চেন করা সবকটাই করবে, রিডিং দেবে, দেখে রাখবে। এবার এখানে স্টার মেরে নেবে, তাও ক্ষমতার অর্থ ও তাৎপর্য আলোচনা করো এবং বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ ক্ষমতার বৈশিষ্ট্য, ক্ষমতার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এটা অবশ্যই অবশ্যই super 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 star মারো। ক্ষমতার অর্থ ও তাৎপর্য আলোচনা করো এবং ক্ষমতার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, সুপার সুপার স্টার মারো। আর একটা সুপার স্টার মারবে, স্বাধীনতার সংজ্ঞা দাও, সাম্য ও স্বাধীনতার সম্পর্ক, স্বাধীনতা রক্ষা কবচ। স্বাধীনতা থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন হবে একটা, খুব ভালো করে মুখস্থ করো, সুপারস্টার মারো এটা। আইনের সংজ্ঞা দাও, আইনের বিভিন্ন উৎসগুলি আলোচনা করো, এটাও সুপারস্টার মারো। আইনের সংজ্ঞা দাও, আইনের বিভিন্ন উৎসগুলি আলোচনা করো, এটাও সুপারস্টার মারো। আর একটা সুপারস্টার মারবে, ম্যাক্স ওয়েবার কর্তৃত্বের উৎসগুলির কি কি শ্রেণীবিন্যাস করেছেন তা আলোচনা করো। ম্যাক্স ওয়েবার কর্তৃত্বের কি কি শ্রেণীবিন্যাস করেছেন তা আলোচনা করো। এই চারটে তোমরা super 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 star মারো। তোমাদের তো পনেরো নম্বর করে দুটো করতে হবে এই মডিউল ওয়ান থেকে, তাই এই চারটে সুপার স্টার মেরে আগে পড়াশোনা করো, মুখস্থ করো। এবার অল্প স্টার মারবে সার্বভৌমিকতা সম্পর্কে একত্ববাদী তত্ত্ব, বহুত্ববাদী তত্ত্ব, এই দুটোর একটা আসার সম্ভাবনা প্রবল, কিন্তু একত্ববাদী তত্ত্বটা ভালো করে স্টার মারো। সার্বভৌমিকতা সম্পর্কে একত্ববাদী তত্ত্ব এটা ভালো করে বেশি বেশি স্টার মারো, আর বহুত্ববাদীটা হালকা স্টার মারো, দেখে রাখো রিডিংটা। এই গেল তোমাদের পনেরো নম্বর জন্য মডিউল ওয়ান। এবারে যাব মডিউল টু থেকে রলসের ন্যায় বিচার সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। রলসের ন্যায় বিচার সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। গণতন্ত্র সম্পর্কে ডেভিড হেল্ডের মডেলগুলি আলোচনা করো। গণতন্ত্র সম্পর্কে ডেভিড হেল্ডের মডেল। অধিকারের সংজ্ঞা দাও, অধিকারের প্রকৃতি, প্রকারভেদ এবং প্রতিরোধের অধিকার ও অধিকার সম্পর্কে স্বাভাবিক অধিকারের তত্ত্বটি আলোচনা করো। অধিকার সম্পর্কে স্বাভাবিক অধিকারের তত্ত্ব। পরের প্রশ্ন, গণতন্ত্র সম্পর্কে ধারণা দাও, বৈশিষ্ট্য অর্থাৎ গণতন্ত্রের বৈশিষ্ট্য এবং গণতন্ত্র ও একনায়কতন্ত্রের পার্থক্য আলোচনা করো। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের পার্থক্য। কর্তৃত্ববাদী রাজনৈতিক ব্যবস্থা বলতে কী বোঝো, এর শ্রেণীবিন্যাস করো ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। কর্তৃত্ববাদী রাজনৈতিক ব্যবস্থা বলতে কী বোঝো, এর শ্রেণীবিন্যাস করো ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নাগরিকতার সংজ্ঞা দাও, নাগরিকতা অর্জনের বিলোপের উপায় অর্থাৎ নাগরিকতা অর্জনের উপায় ও বিলোপের উপায়। আর সুনাগরিকের গুণাবলী, খুব দারুণ প্রশ্ন, পাঁচে হলেও এটা সুনাগরিকের গুণাবলীগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, রাজনৈতিক বাধ্যবাধকতা বলতে কি বোঝো, রাজনৈতিক বাধ্যবাধকতার এর সীমাবদ্ধতা ও বিরুদ্ধাচরণের অধিকার সম্পর্কে বার্কারের বিশ্লেষণ। খুব দারুণ প্রশ্ন, এটা সুপারস্টার মারো আগে। রাজনৈতিক বাধ্যবাধকতা, এর সীমাবদ্ধতা ও বিরুদ্ধাচরণের অধিকার সম্পর্কে বার্কারের বিশ্লেষণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, উন্নয়নমূলক গণতন্ত্র সম্পর্কে আলোচনা করো। উন্নয়নমূলক গণতন্ত্র সম্পর্কে আলোচনা করো। এই আটটা প্রশ্ন, একটা কোশ্চেন তোমাদের এক্সট্রা দিচ্ছি। বিশ্বায়নের যুগে নাগরিকতার ধারণা দাও, রাজনৈতিক বাধ্যবাধকতা সম্পর্কে ঐশ্বরিক তত্ত্ব, এটা করো। এখান থেকে সুপারস্টার মেরে নেবে এবারে। এখান থেকে এবার সুপারস্টার মারো রলসের ন্যায় বিচার সম্পর্কিত তত্ত্ব। রলসের ন্যায় বিচার সম্পর্কিত তত্ত্ব, এটা সুপারস্টার মারো। অধিকারের সংজ্ঞা দাও, অধিকারের প্রকৃতি, প্রকারভেদ এবং প্রতিরোধের অধিকার ও অধিকার সম্পর্কে স্বাভাবিক অধিকারের তত্ত্ব, এটাও super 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 star মারো। আর কর্তৃত্ববাদী রাজনৈতিক ব্যবস্থা বলতে কী বোঝো, এর শ্রেণীবিন্যাস ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটা সুপার সুপার স্টার মারো। রাজনৈতিক বাধ্যবাধকতা বলতে কী বোঝো, এর সীমাবদ্ধতা ও বিরুদ্ধাচরণের অধিকারগুলি সম্পর্কে আলোচনা করো এবং বার্কারের বিশ্লেষণ অবশ্যই সুপার সুপার স্টার মারবে। রিপিট করছি আবার, রাজনৈতিক বাধ্যবাধকতা, সীমাবদ্ধতা ও বিরুদ্ধাচরণের অধিকার সম্পর্কে বার্কারের বিশ্লেষণগুলি আলোচনা করো। এটা super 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 star মারো। এই চারটে, অর্থাৎ রলসের ন্যায় বিচার, অধিকার, কর্তৃত্ববাদী রাজনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক বাধ্যবাধকতা, এই চারটে সুপার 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 স্টার মারো। তারপর অন্যগুলো পড়বে। অতিরিক্ত করবে তোমরা গণতন্ত্র সম্পর্কে ধারণা দাও, এর বৈশিষ্ট্য এবং গণতন্ত্র একনায়কতন্ত্রের পার্থক্য, গণতন্ত্র ও একনায়কতন্ত্রের পার্থক্য, এটা অল্প স্টার মারো। আর গণতন্ত্র সম্পর্কে ডেভিড হেল্ডের মডেলগুলো, গণতন্ত্র সম্পর্কে ডেভিড হেল্ডের মডেলগুলো দুটো অল্প স্টার মারবে। তারপরে বাদবাকিগুলো রিডিং দেবে, দেখে রাখবে। হলো এই গেল তোমাদের পনেরো নাম্বার, মডিউল ওয়ান থেকে দুটো পনেরো, মডিউল টু থেকে দুটো পনেরো। এই দুটো মডিউল মিলে অর্থাৎ একের দাগে তোমরা পাবে তিনটে পাঁচ নাম্বার করে। পাঁচের জন্য তোমরা লিখে নেবে, পাঁচের জন্য লিখে নাও তাহলে ক্ষমতা বলতে কী বোঝো, জাতির সংজ্ঞা দাও, জাতীয় রাষ্ট্রের পার্থক্য আলোচনা করো, গণতন্ত্রের বৈশিষ্ট্য, প্রত্যক্ষ ও পরোক্ষ গণতন্ত্র, আইনের উৎস, স্বাভাবিক অধিকার তত্ত্ব, প্রতিরোধের অধিকার, অধিকারের শ্রেণীবিভাগ এবং অধিকারের তত্ত্ব, স্বাধীনতা বলতে কী বোঝো, স্বাধীনতা রক্ষা কবচ, আর বহুত্ববাদী তত্ত্ব, এটা এটাও টিকা। আর একত্ববাদী বহুত্ববাদী কিন্তু অবশ্যই আসবে কোথাও না কোথাও, পাঁচ হোক আর পনেরো হোক। উদারনৈতিক গণতন্ত্রের বৈশিষ্ট্য, ন্যায় সম্পর্কে মার্ক্সীয় তত্ত্ব এবং রলসের তত্ত্ব, ডেভিড হেল্ডের তত্ত্ব, রাজনৈতিক ও পৌর অধিকার, বিশ্বজনীন ন্যায়, এই কটা টিকা। এখান থেকে স্টার মারবে, সুপারস্টার মারবে। ক্ষমতা, ক্ষমতা বলতে কী বোঝো, গণতন্ত্রের বৈশিষ্ট্য, জাতীয় রাষ্ট্রের পার্থক্য, প্রত্যক্ষ ও পরোক্ষ গণতন্ত্র, স্বাধীনতা রক্ষা কবচ, বহুত্ববাদী তত্ত্ব, ডেভিড হেল্ডের তত্ত্ব, রাজনৈতিক ও পৌর অধিকার আর বিশ্বজনীন ন্যায়, এই কটা স্টার মারো, মেরে আগে মুখস্থ করবে, অন্যগুলো তারপরে পড়বে। ক্লিয়ার? যেগুলো সুপারস্টার মারলাম সেগুলো আগে মুখস্থ করবে পনেরো নাম্বার, তারপরে পাঁচ নাম্বার যেগুলো স্টার মারলাম সেগুলো আগে মুখস্থ করবে, তারপর অন্যগুলো রিডিং দেবে। তাহলে অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট হবে এবং পাশ করবে। যেমনভাবে বললাম তেমনভাবে পড়াশোনা করবে, তেমনভাবে লিখবে, খুব ভালো করে পরীক্ষা দেবে, সমস্ত কিছু লিখবে, একটাও কোশ্চেন ছাড়বে না। রিডিং দিয়ে রাখলে, পড়া থাকলে অন্তত লিখতে পারবে। আর কারোর কিছু প্রয়োজন হলে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি সেগুলো সব দেবো। আর যারা বাংলা অনার্সের বা major minor M D C online class করতে চাও, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবে, বা সমস্ত সাবজেক্টে যারা নোটস নিয়ে নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। খুব স্বল্প পারিশ্রমিকে আমি কিন্তু নোটস প্রোভাইড করি।